আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকের ক্লাসে আমরা আলোচনা করব রসায়নের খুবই ইন্টারেস্টিং একটা টপিক, যে টপিক থেকে মেডিকেল ভর্তি পরীক্ষায় কোশ্চেন এসে থাকে। ধরো হচ্ছে যে তাপমাত্রার প্রভাব থেকে, চাপের প্রভাব থেকে, ঘনমাত্রার প্রভাব থেকে কোশ্চেন এসে থাকে। তো আমরা আজকের এই ক্লাসের মাধ্যমে এই টপিকটা একদম বেসিক কনসেপ্ট সহ ক্লিয়ার হব, যাতে এই টপিক থেকে কোনো কোশ্চেন আর তোমাদের ভুল না হয়। তো আসো চলো, লা শাতেলিয়ার নীতি থেকে আমরা জানি বিক্রিয়ার নিয়ামকগুলোর পরিবর্তনের ফলে বিক্রিয়া এমনভাবে পরিবর্তিত হয় যাতে নিয়ামক পরিবর্তনের ফলাফল প্রশমিত হয়। তোমরা সবাই জানো এই সূত্রটা। এই সূত্রের আন্ডারে নিয়ামকগুলো হচ্ছে তাপমাত্রা, চাপ এবং ঘনমাত্রা। তাপমাত্রা, চাপ এবং ঘনমাত্রা। হ্যাঁ, পিটিডি মনে রাখতে হবে, পিটিডি মনে রাখতে পারো। তাপমাত্রা টেম্পারেচার, চাপ প্রেশার, আর হচ্ছে ডি ডেন্সিটি বা ঘনমাত্রা। হ্যাঁ, এটা এখন ডেন্সিটি ঘনত্ব আর কি, ধরো কনসেন্ট্রেশন বলতে পারো ঘনমাত্রার ক্ষেত্রে। এখন তাপমাত্রার ক্ষেত্রে আমরা জানি যে তাপমাত্রার উপর ভিত্তি করে আমরা বিক্রিয়াগুলোকে দুই ভাগে ভাগ করতে পারি। কিছু আছে তাপ উৎপাদী বিক্রিয়া, কিছু আছে তাপহারী বিক্রিয়া। যেমন আমি এখানে তাপ উৎপাদী বিক্রিয়া, তোমরা তাপ উৎপাদী বিক্রিয়া জানো যে সকল বিক্রিয়ার মাধ্যমে তাপ উৎপন্ন হয় সেই হচ্ছে তাপ উৎপাদী বিক্রিয়া সেগুলো। এখন তাপ উৎপাদী বিক্রিয়ার ক্ষেত্রে দুইটা উদাহরণ। প্রথমটা হচ্ছে যে সালফার ডাইঅক্সাইড অক্সিজেনের সাথে বিক্রিয়া করে সালফার ট্রাইঅক্সাইড তৈরি করে, এই বিক্রিয়াটা তাপ উৎপাদী বিক্রিয়া। আমরা জানি তাপ উৎপাদী বিক্রিয়ার ক্ষেত্রে তাপ হচ্ছে যে হয় এটার সাথে প্লাস করে লেখা থাকবে উৎপাদের সাথে, অথবা ডেল এইচ যেটা থাকবে সেটা হবে নেগেটিভ, ঠিক আছে, ডেল এইচ হবে নেগেটিভ। আর হচ্ছে যে যদি তাপ হারি বিক্রিয়া হয় সেক্ষেত্রে এখানের সাথে মাইনাস আকারে থাকবে অথবা ডেল এইচ হবে পজিটিভ। এগুলো দেখে আমরা বুঝতে পারবো। কিছু কিছু ইম্পর্টেন্ট বিক্রিয়া আছে যেগুলোর ক্ষেত্রে তোমাকে তাপ উৎপন্ন হবে বা কত হারাবে সেটাও তোমাকে মনে রাখতে হবে। আচ্ছা, সে টপিক আমরা পরে আসি, আমরা জাস্ট আজকের কনসেপ্টে ফোকাস করি। আরেকটা বিক্রিয়া আমি লিখলাম যে নাইট্রোজেন এবং হাইড্রোজেন বিক্রিয়া করে অ্যামোনিয়া তৈরি করার যে বিক্রিয়া সেটা একটা তাপ উৎপাদী বিক্রিয়া। এখন তাপ উৎপাদী বিক্রিয়ার ক্ষেত্রে হয় কি, ধরো তোমার হচ্ছে যে এই বিক্রিয়া করার ফলে তাপ উৎপন্ন হচ্ছে, এখন তুমি যদি আবার বিক্রিয়কে তাপ বাড়াই দাও তাহলে কি হবে, হিতে বিপরীত হবে। যার যেটা প্রয়োজন নয় তুমি যদি তাকে আরো বেশি দাও ওইটা, তখন কি হবে, উল্টা রিয়েকশন হবে। এটা মনে রাখার জন্য বলতেছি। ধরো এক্ষেত্রে অলরেডি তাপ উৎপন্ন হচ্ছে, এখন তুমি যদি আরো তাপ বাড়াও বিক্রিয়কের ক্ষেত্রে বিক্রিয়াটা পশ্চাৎমুখী হবে এবং হচ্ছে যে উৎপাদের পরিমাণ হ্রাস পাবে, বিক্রিয়কের পরিমাণ বৃদ্ধি পাবে। যেমন এই বিক্রিয়ার ক্ষেত্রে এটা একটা তাপ উৎপাদী বিক্রিয়া, তুমি যদি হচ্ছে যে এখানে তাপ বাড়াই দাও তাহলে হচ্ছে যে কি হবে, বিক্রিয়াটা পশ্চাৎমুখী হবে, সালফার ট্রাইঅক্সাইডের পরিমাণ কমে যাবে এবং সালফার ডাইঅক্সাইড এবং অক্সিজেনের পরিমাণ বেড়ে যাবে। আর যদি তুমি উল্টা জিনিস করো, এটাতে তাপ উৎপাদী বিক্রিয়া, তুমি যদি তাপ কমাও তাহলে বিক্রিয়াটা সম্মুখমুখী হবে। এরপরে হচ্ছে তাপহারী বিক্রিয়া, যে বিক্রিয়ার মাধ্যমে তাপ হারায়, পরিবেশ থেকে তাপ নিয়ে বা সিস্টেম থেকে তাপ নিয়ে বিক্রিয়া সম্পন্ন করে, সেটা হচ্ছে তাপহারী বিক্রিয়া। যেমন তুমি দেখো এখানে আমি দুইটা এক্সাম্পল তোমাদের জন্য আনছি। একটা হচ্ছে যে ডাইনাইট্রোজেন টেট্রাঅক্সাইড হচ্ছে যে বিক্রিয়া বিয়োজিত হয়ে তোমার নাইট্রোজেন ডাইঅক্সাইড তৈরি করে, এবং হচ্ছে যে ফসফরাস পেন্টাক্লোরাইড বিয়োজিত ফসফরাস ট্রাইক্লোরাইড এবং ক্লোরিন তৈরি করে। এই দুইটা বিক্রিয়া তাপহারী বিক্রিয়া, দুইটা বিক্রিয়া সিস্টেম থেকে তাপ নিয়ে বিক্রিয়া সম্পন্ন করে। এদের ক্ষেত্রে কি হবে, ধরো হচ্ছে যে এখানে কি হয়, বিক্রিয়ক থেকে উৎপাদ তৈরির সময় হচ্ছে তাপ হারায়। এখন যদি তুমি কি করো, তাপ দাও, বিক্রিয়কের মধ্যে তাপ দাও, তাহলে হচ্ছে যে উপকার হচ্ছে, তাপ দরকার, ও তাপ পাচ্ছে বিক্রিয়া করার জন্য, তখন বেশি বেশি বিক্রিয়া হয়, বিক্রিয়ক থেকে উৎপাদ তৈরি করবে। এখন এই ক্ষেত্রে তুমি যদি আবার কি করো, তাপকে কমাই ফেলো, তাহলে কি হবে, ও অলরেডি তাপ হারি, তুমি আবার তাপ কমাচ্ছ, ও অলরেডি তাপ হারি, তুমি আরো তাপ কমাচ্ছ, তখন কি হবে, তখন হচ্ছে যে তোমার বিক্রিয়াটা পশ্চাৎমুখী হবে এবং উৎপাদের পরিমাণ বৃদ্ধি পাবে, সরি বিক্রিয়কের পরিমাণ বৃদ্ধি পাবে। এবার আসা হচ্ছে চাপের প্রভাব। চাপের প্রভাব আমরা যখন ব্যাখ্যা করতে যাব, তো চাপের প্রভাব ব্যাখ্যা করতে গিয়ে আমাদের কয়েকটা ব্যাপার মাথায় রাখতে হবে। চাপের ক্ষেত্রে তিনটা কন্ডিশন হইতে পারে। এক হচ্ছে উৎপাদে অণুসংখ্যা বৃদ্ধি পাইছে, আরেকটা হচ্ছে উৎপাদে অণুসংখ্যা সমান, একটা হচ্ছে অণুসংখ্যা হ্রাস পাইছে। আমরা প্রত্যেকটারই হচ্ছে এক্সাম্পল দেখব, সেই এক্সাম্পল উপর ডিপেন্ড করে হচ্ছে যে আমরা ইয়া করব, সিদ্ধান্ত নিব। যেমন এই বিক্রিয়াটার ক্ষেত্রে এগুলো অবশ্যই গ্যাসীয় বিক্রিয়া হইতে হবে। এই বিক্রিয়ার ক্ষেত্রে দেখাও নাইট্রোজেন 1 মোল নাইট্রোজেন 3 মোল হাইড্রোজেনের সাথে বিক্রিয়া করে 2 মোল অ্যামোনিয়া তৈরি করছে। তাহলে এখানে কি হয় দেখো, 1 মোল বিক্রিয়কের মধ্যে আছে, এটা হচ্ছে 1 মোল, এটা হচ্ছে 3 মোল, তাহলে 1 যোগ 3 ইকুয়ালস টু আমরা কত বলছি 4। তাহলে তোমার হচ্ছে যে বিক্রিয়কের মধ্যে আছে 4 মোল, কিন্তু উৎপাদে তুমি দেখো মাত্র 2 মোল উৎপন্ন হচ্ছে। That means তোমার অণুসংখ্যা হ্রাস পাচ্ছে। এটা হচ্ছে যে এই ক্যাটাগরির মধ্যে পড়ে। অণুসংখ্যা যেগুলোতে হ্রাস পাবে সেই ক্ষেত্রে তুমি যদি বিক্রিয়কের চাপ বৃদ্ধি করো তাহলে বিক্রিয়া হবে সম্মুখমুখী, তারপর হচ্ছে তুমি যদি চাপ হ্রাস করো তাহলে হবে পশ্চাৎমুখী, যখন অণুসংখ্যা হ্রাস পাবে। এবার আসো আরেকটা কন্ডিশন আমরা দেখি। এই কন্ডিশনে তুমি দেখো, এই কন্ডিশনে কি হচ্ছে, PCl5 থেকে যখন PCl3, phosphorus pentachloride থেকে যখন ফসফরাস ট্রাইক্লোরাইড এবং ক্লোরিন উৎপন্ন হচ্ছে তখন কি হচ্ছে, তখন দেখা যাচ্ছে যে দেখো এই ক্ষেত্রে হচ্ছে যে তোমার বিক্রিয়ক হচ্ছে উৎপাদের অণুসংখ্যা হচ্ছে একটা, আর বিক্রিয়ক উৎপাদের ক্ষেত্রে বিক্রিয়কের ক্ষেত্রে অণুসংখ্যা হচ্ছে একটা, উৎপাদে হচ্ছে যে 1 যোগ 1 দুইটা, এখানে এইটা একটা এটা একটা, টোটাল 1 + 1 = 2, ঠিক আছে। মানে হচ্ছে যে তোমার উৎপাদে অণুসংখ্যা বৃদ্ধি পাচ্ছে। এখন উৎপাদন অণুসংখ্যা যদি বৃদ্ধি পায়, তুমি যদি চাপ আরো বাড়াও তখন কি হবে, বিক্রিয়া পশ্চাৎমুখী হবে, হিতে বিপরীত হবে। এই ক্ষেত্রে তুমি যদি হচ্ছে যেহেতু উৎপাদে বৃদ্ধি পাচ্ছে অণুসংখ্যা, তুমি যদি চাপ কমাও তাহলে কি হবে, বিক্রিয়াটা সম্মুখমুখী হবে, ঠিক আছে, এটা আর কি। এরপরে আসো অণুসংখ্যা সমান, এরকম একটা কন্ডিশন কি আমরা চিন্তা করতে পারি, যেটা নিয়ে কোশ্চেন আসছে, ঠিক আছে, সেটা তোমরা দেখো। আশা করি তোমরা যারা কোশ্চেন সলভ করছো তারা এটা অলরেডি দেখছো, যারা এখনো দেখো নাই কোনো সমস্যা নাই, আমাদের কোশ্চেন সলভের ক্লাসে তোমরা অবশ্যই দেখবা এটা। ইনশাআল্লাহ আমরা তোমাদেরকে নিয়ে মেডিকেল ভর্তি পরীক্ষার কোশ্চেন সলভ করব, তখন তোমরা দেখবা। দেখো এখানে 1 মোল হাইড্রোজেন 1 মোল আয়োডিনের সাথে বিক্রিয়া করে 2 মোল হাইড্রোজেন আয়োডাইড ফর্ম করছে। এই পাশেও 1 যোগ 1 2 মোল, এটা 1 মোল, এটা 1 মোল, 1 যোগ 1 2 মোল, এখানেও 2 মোল। That means বিক্রিয়ক এবং উৎপাদক অণুর সংখ্যা সমান। বিক্রিয়ক এবং উৎপাদক অণুর সংখ্যা যখন সমান হয় সেই বিক্রিয়ার উপর চাপের কোনো প্রভাব থাকে না, ঠিক আছে? এরপরে আসো, তাহলে চাপ নিয়ে আমাদের আর কিছু জানতে হবে না, একদম ডিটেইল তোমাদের ফুল কভার করবে। এরপর হচ্ছে ঘনমাত্রা। ঘনমাত্রাতে আসে এটা একদম সিম্পল, কোনো প্যারা নাই। এখানে কি, এখানে হচ্ছে তুমি যদি বিক্রিয়কের ঘনমাত্রা বাড়াও, ধরো হচ্ছে যে এটা বিক্রিয়ক, এটা ঘনমাত্রা যদি বাড়াও তাহলে বিক্রিয়ার সম্মুখীন হবে, বেশি বেশি উৎপাদ তৈরি করবে। আবার এক পর্যায়ে ধরো এরকম চিন্তা করো যে এরা বিক্রিয়া করতে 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 উৎপাদের ঘনমাত্রা বৃদ্ধি পেয়েছে, যখন উৎপাদের ঘনমাত্রা বৃদ্ধি পাবে তখন হচ্ছে উৎপাদ থেকে বিক্রিয়ক দিকে বিক্রিয়াটাও ধাবিত হবে, অর্থাৎ পশ্চাৎমুখী বিক্রিয়া হবে। That means তুমি যদি বিক্রিয়ক ঘনমাত্রা বৃদ্ধি করো বিক্রিয়া হবে সম্মুখমুখী, তুমি যদি উৎপাদের ঘনমাত্রা বৃদ্ধি করো বিক্রিয়া হবে পশ্চাৎমুখী। এটাই, এই হচ্ছে তোমার অল ইন লা শাতেলিয়ার নীতি। এর বাইরে মেডিকেল ভর্তি পরীক্ষার জন্য তোমার কিছুই জানতে হবে না লা শাতেলিয়ার নীতি থেকে। আসসালামু আলাইকুম।